রাতের বেলায় দুধে মিশিয়ে পান করুন এই জাদুকরী উপাদান, দুই দিনেই ফিরবে শরীরের সজীবতা। বন্ধুরা, আজকের আলোচনায় আপনাদের এমন এক আশ্চর্য ঘরোয়া উপায় সম্পর্কে বলবো যা অনুসরণ করলে আপনার শরীরের অনেক জটিল রোগ গোড়া থেকে নির্মূল হতে পারে। এই উপায়ে আপনি শক্তি লাভ করবেন, আপনার হাড় ও জয়েন্ট শক্তিশালী হবে এবং জয়েন্টের ব্যথাও সম্পূর্ণভাবে দূর হতে পারে। এর সঙ্গে সঙ্গে এই উপায়টি আপনার সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতে সহায়ক হবে। সবচেয়ে বড় কথা, এই কৌশলটি তৈরির জন্য যেসব উপাদানের প্রয়োজন সেগুলো আপনার ঘরেই সহজেই পাওয়া যায়। আজকাল আবহাওয়ার পরিবর্তনের কারণে নানা ধরনের রোগ শরীরে বাসা বাঁধে। প্রথম দিকে আমরা এগুলিকে খুব সাধারণ বলে মনে করি, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এসব রোগ মারাত্মক রূপ ধারণ করে। তখন আমাদের এসব রোগের চিকিৎসার জন্য ব্যয়বহুল হাসপাতালের দ্বারস্থ হতে হয়, যেখানে অর্থের পাশাপাশি সময়ও ব্যয় হয় এবং অনেক সময় সম্পূর্ণ আরোগ্যও হয় না। বর্তমানে আমরা যেসব ওষুধ সেবন করি তার বেশিরভাগই বিভিন্ন রাসায়নিক উপাদান থাকে। এই রাসায়নিকগুলি প্রথম দিকে আরাম দিলেও পরবর্তীতে শরীরের ক্ষতি করতে পারে। এখন প্রশ্ন হল, সেই উপাদানটি কি? বন্ধুরা, সেই উপাদানটি হচ্ছে খেজুর। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। প্রতিদিন রাতে এক গ্লাস গরম দুধে দুই মাইনাস তিনটি খেজুর ভিজিয়ে রেখে দিন এবং সকালে খালি পেটে সেই দুধ খেয়ে ফেলুন ও খেজুরগুলি চিবিয়ে খান, অথবা রাতে গরম দুধে খেজুর মিশিয়ে পান করুন। মাত্র দুই দিনের মধ্যেই আপনি নিজেই শরীরে পরিবর্তন অনুভব করবেন। খেজুর ও দুধ একসঙ্গে খাওয়ার উপকারিতা। এক, রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, রক্তস্বল্পতা দ্রুত দূর হয়। দুই, শারীরিক শক্তি বৃদ্ধি পায়, দুর্বলতা, ক্লান্তি দূর হয়। তিন, হাড় ও জয়েন্ট মজবুত হয়, বিশেষত বাত বা আর্থ্রাইটিস রোগীদের জন্য খুব উপকারী। চার, হজম শক্তি উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর হয়। পাঁচ, মন ভালো রাখে ও মানসিক ক্লান্তি দূর করে, খেজুরে থাকা প্রাকৃতিক শর্করা মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। ছয়, ইমিউন সিস্টেম মজবুত করে, ঠান্ডা, কাশি, সংক্রমণ প্রতিরোধে সহায়ক। এটি একটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীন পদ্ধতি। তাই যারা নিয়মিত ক্লান্তি, দুর্বলতা বা রক্তের অভাবে ভুগছেন তারা নিশ্চিন্তে এই উপায়টি অবলম্বন করতে পারেন। তাই যতটা সম্ভব ইংরেজি ওষুধ থেকে দূরে থাকা উচিত এবং মা প্রকৃতি থেকে প্রাপ্ত প্রাকৃতিক ঔষধিগুলোর ব্যবহার করা উচিত। মা প্রকৃতি সবসময় তার সন্তানদের খেয়াল রাখে এবং তার আঙিনায় জন্মানো প্রতিটি ভেষজ উদ্ভিদ যেন এক একটি জীবনদায়ী সঞ্জীবনী বুটির মতো। তাই বন্ধুরা, আজকের এই আলোচনায় আমি আপনাদের সেই বিশেষ ভেষজ উপাদানগুলোর সম্পর্কে বলবো যেগুলোর সমন্বয়ে এই কৌশলটি তৈরি হয়েছে। চলুন দেরি না করে শুরু করি এই জ্ঞানভিত্তিক যাত্রা।
এক গ্রামে একজন বিখ্যাত আয়ুর্বেদ বিশেষজ্ঞ থাকতেন, যিনি বহু বছর ধরে মানুষকে তাদের রোগ থেকে মুক্তি দিয়ে আসছিলেন। দূর দূরান্ত থেকে মানুষ তাদের সমস্যার সমাধান চাইতে তার কাছে আসত। একদিন সেই গুরু নিজের আশ্রমে ধ্যানস্থ অবস্থায় বসেছিলেন। ঠিক সেই সময় তার কাছে এক নবযুবক এসে উপস্থিত হয়। তার বয়স আনুমানিক একুশ বছর হবে, কিন্তু তার মুখে ক্লান্তি ও দুর্বলতার ছাপ স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। সে গুরুদেবের চরণে প্রণাম করে বলল, হে গুরুবর, আমি খুব কষ্টে আছি। সারাক্ষণ দুর্বলতা অনুভব করি, হাত পায়ে ব্যথা থাকে, কোনো কাজেই মন বসে না। সামান্য কিছু করলেই শরীর ভীষণ ক্লান্ত হয়ে পড়ে। আমি আপনার কথা অনেক শুনেছি যে আপনি রোগের মূল উৎপাটন করেন। আমি অনেক আশায় আপনার কাছে এসেছি। দয়া করে এমন কোনো উপায় বলুন যাতে আমার এই অবস্থার উন্নতি হয়। নবযুবকের সব কথা মনোযোগ দিয়ে শুনে গুরুদেব তার কাঁধে স্নেহভরে হাত রেখে বললেন, পুত্র, চিন্তা করো না। আমি তোমাকে এমন একটি কৌশল বলবো যা নিয়মিত পালন করলে তোমার দুর্বলতা দূর হবে এবং শরীর নতুন শক্তিতে ভরে উঠবে। যে রোগগুলো তোমাকে ভিতর থেকে দুর্বল করছে সেগুলিও নির্মূল হয়ে যাবে। এখন গুরুদেব তার কৌশলের কথা বলতে শুরু করলেন। এই কৌশল তৈরি করতে তিনটি জিনিসের প্রয়োজন। এক, খেজুর দুই থেকে তিনটি। দুই, দেশি ঘি এক চামচ। তিন, গরম দুধ এক গ্লাস। প্রতিদিন রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধে দুই মাইনাস তিনটি খেজুর কেটে দাও, তার সঙ্গে এক চামচ দেশি ঘি মিশিয়ে খাও। খেজুরগুলোও ভালোভাবে চিবিয়ে খেতে হবে। এই নিয়ম মাত্র দুই দিন পালন করলেই তুমি পরিবর্তন অনুভব করবে। তোমার শরীরে নতুন বল আসবে, ক্লান্তি দূর হবে, হাড় শক্তিশালী হবে এবং মন ভালো থাকবে। নবযুবক বিস্ময়ের সঙ্গে শুনছিল সবকিছু। সে হাত জোড় করে গুরুদেবকে প্রণাম করে বলল, গুরুদেব, আমি আজ থেকেই এই কৌশল পালন শুরু করব। আপনি আমার জীবনে আশীর্বাদ স্বরূপ এসেছেন। গুরু স্নেহের হাসি দিয়ে বললেন, স্মরণ রাখো, প্রকৃতির আশ্রয় নিলে কখনো তোমাকে হতাশ হতে হবে না। নিয়মিত এই কৌশল অনুসরণ করো এবং নিজের জীবনকে পুনরায় সক্রিয় করো। প্রাকৃতিক উপাদানে সুস্থ জীবন। এক, আয়ুর্বেদিক গুরুর পরামর্শ। ধীরে ধীরে সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু মনোযোগ দিয়ে শোনো, এটি সম্পূর্ণ নিষ্ঠা এবং সংযমের সঙ্গে করতে হবে। গুরুর কথা শুনে যুবকের মুখে স্বস্তি ও কৌতূহলের স্পষ্ট ছাপ ফুটে উঠল। সে বলল, গুরুবর, অনুগ্রহ করে দ্রুত সেই কৌশলটি বলুন যাতে আমি তাড়াতাড়ি আমার অবস্থার উন্নতি ঘটাতে পারি। তখন গুরু তাকে সেই বিশেষ ভেষজ উপাদানগুলোর কথা বলা শুরু করলেন, যেগুলোর সেবনে তার সমস্যা দূর হতে পারত। গুরুর কথা গভীর মনোযোগ দিয়ে শুনছিল যুবক। সে বলল, ঠিক আছে গুরুবর, আমি আপনার সব কথা মন দিয়ে শুনছি।
গুরু হেসে উঠলেন এবং বললেন, বেটা, আমাদের শরীরে জলের অভাব থেকে অনেক সমস্যা জন্ম নেয়, যেমন দুর্বলতা, বারবার অসুস্থ হওয়া, ডিহাইড্রেশন ও শক্তির ঘাটতি। তাই আজ আমি তোমাকে এমন একটি কৌশল বলবো যা শুধু তোমার শরীরকে শক্তি দেবে না, বরং তোমার দেহে নবজীবনের শক্তি সঞ্চার করবে। এটি তৈরি করা খুব সহজ এবং এতে ব্যবহৃত প্রতিটি ভেষজ অত্যন্ত উপকারী। গুরু বলা শুরু করলেন, বেটা, এই কৌশলের প্রথম উপাদান হল দুধ। তুমি গরু, মহিষ বা ছাগলের দুধ নিতে পারো, তবে যদি সম্ভব হয় তাহলে গরুর দুধই সর্বোত্তম হবে। দুধ নিজেই একটি সম্পূর্ণ খাদ্য। এতে থাকে minus protein, calcium, vitamin B complex, vitamin D. এই উপাদানগুলো শরীরের হাড় মজবুত করে, পেশি গঠন করে, ক্লান্তি দূর করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এরপর গুরু বললেন, এই দুধে মেশাতে হবে খেজুর। প্রতিদিন দুই মাইনাস তিনটি খেজুর কেটে নিয়ে দুধে ফেলে দেবে। খেজুর রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, শক্তি যোগায় এবং হজম শক্তি উন্নত করে। তৃতীয় উপাদান হল দেশি ঘি। এক চামচ দেশি ঘি গরম দুধে মিশিয়ে নাও। ঘি হজম শক্তি বাড়ায়, হাড়ে বল দেয় এবং মস্তিষ্ককে কর্মক্ষম রাখে। এই তিনটি উপাদান, গরুর দুধ, খেজুর এবং দেশি ঘি একত্র করে প্রতিদিন রাতে পান করবে। রাতে ঘুমানোর আগে খেলে এটিআরও বেশি উপকার দেবে। পুত্র, নিয়মিত এই কৌশল অনুসরণ করো। একবার এই অভ্যাসে অভ্যস্ত হয়ে গেলে তুমি নিজেই শরীরে নতুন প্রাণের সঞ্চার অনুভব করবে। নিজের শরীরকে ভালোবাসো, প্রকৃতির উপহারকে গ্রহণ করো। যুবক গুরুর কথা শুনে আপ্লুত হয়ে পড়ল। সে গুরুদেবকে প্রণাম করে বলল, গুরুবর, আমি আজ থেকেই এটি শুরু করব। আপনি যেন আশীর্বাদ করে যান আমার ওপর, যাতে আমি পূর্ণ নিষ্ঠা নিয়ে এই পথ অবলম্বন করতে পারি। গুরু স্নেহভরে মাথায় হাত রেখে বললেন, আশীর্বাদ রইল পুত্র। প্রকৃতি কখনো তোমাকে হতাশ করবে না, শুধু তুমি যেন বিশ্বাস ও নিয়ম মেনে এগিয়ে চলো। এইভাবেই সেই যুবক প্রকৃতির একটি সহজ কিন্তু অসাধারণ উপহারের মাধ্যমে তার দুর্বলতা ও ক্লান্তির বিরুদ্ধে নতুন জীবন ফিরে পেতে শুরু করল। আপনিও যদি এমন কোনো সমস্যায় ভোগেন, তবে নিশ্চিন্তে এই প্রাকৃতিক কৌশলটি অনুসরণ করতে পারেন। আর ফসফরাসের মতো পুষ্টিকর উপাদান দুধে বিদ্যমান থাকে, যা আমাদের হাড় ও দাঁতকে শক্তিশালী করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরে শক্তি যোগায়। দুধের নিয়মিত সেবনে শরীর বহু উপকার পায়। দুধে থাকা ভিটামিন বি এক রক্তে লাল কণিকা তৈরিতে সাহায্য করে এবং অ্যামিনো অ্যাসিড, সেরোটোনিন ও মেলাটোনিন তৈরিতে সহায়তা করে, যা ভালো ঘুমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দুধ পান করলে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়া যায়, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, ডায়াবেটিস ও হৃদরোগের ঝুঁকি কমে যায়, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায়, চুল মজবুত হয় এবং মানসিক চাপ ও অবসাদ অনেকাংশে কমে যায়। এই সব বলার পর গুরু দ্বিতীয় ঔষধির কথা বলতে শুরু করলেন। তিনি বললেন, ব্যাটা, এই কৌশলের দ্বিতীয় উপাদান হল মৌরি। মৌরি হজম প্রক্রিয়ার জন্য অত্যন্ত উপকারী। দেহের পিত্ত উত্তেজনা প্রশমিত করে, শরীরে ঠান্ডা ভাব এনে দেয় এবং হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। এর নিয়মিত সেবনে শরীরে প্রাণশক্তি বজায় থাকে এবং এটি গ্যাস্ট্রিক, অম্বল, বদহজম ও অ্যাসিডিটির মতো পেটের সমস্যা দূর করতে সহায়তা করে। এরপর গুরু বললেন, ব্যাটা, এবার আমি তোমাকে বলবো এই কৌশলে আর কোন কোন ঔষধি ব্যবহার করতে হবে। খুব মন দিয়ে শোনো, কারণ এই উপাদানগুলোর মিলিত প্রভাবেই শরীর সম্পূর্ণভাবে সুস্থ ও শক্তিশালী হবে। গুরু বলতে লাগলেন, তৃতীয় উপাদান হল মধু। এক চামচ খাঁটি মধু দুধে মিশিয়ে খেলে তা শরীরের জন্য অতীব উপকারী। মধু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সাহায্য করে ও ক্লান্তি দূর করে। চতুর্থ উপাদান হল এলাচ। এলাচ শুধু দুধের স্বাদই বাড়ায় না, এটি হজমে সাহায্য করে, মুখের দুর্গন্ধ দূর করে এবং মন শান্ত রাখে। পঞ্চম উপাদান হল বাদাম, যেমন কাজু বাদাম বা আখরোট। এগুলো দুধের সঙ্গে মিশিয়ে খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা বেড়ে যায় এবং শরীরে ভালো ফ্যাট যোগ হয়, যা হৃদয় ও স্নায়ুর জন্য উপকারী। গুরু আবার স্মিত হেসে বললেন, এই সব উপাদান মিশিয়ে প্রতিদিন রাতে গরম দুধে মিশিয়ে পান করো। মনে রাখবে, নিয়মিততা ও বিশ্বাসই এই কৌশলের প্রকৃত শক্তি। কয়েকদিনের মধ্যেই তুমি নিজেই শরীরে নতুন প্রাণের সঞ্চার অনুভব করবে। যুবক গভীর মনোযোগে গুরুর সব কথা শুনছিল এবং বলল, গুরুবর, আমি সত্যিই ভাগ্যবান যে আমি আপনার শরণে এসেছি। আমি আজ থেকেই এই কৌশল পালন করব। গুরু বললেন, পুত্র, প্রকৃতি আমাদের সব সমস্যার সমাধান নিজের মাঝে লুকিয়ে রেখেছে, শুধু দরকার তাকে মন দিয়ে গ্রহণ করার। প্রকৃতির পথই হল প্রকৃত আরোগ্যের পথ। এইভাবেই এক যুবক ধীরে ধীরে নিজের দুর্বলতা ও ক্লান্তির জীবন থেকে মুক্তি পেয়ে শক্তি ও সতেজতায় ভরপুর এক নতুন জীবনের দিকে এগিয়ে চলল। আপনারাও চাইলে এই সহজ, প্রাকৃতিক ও উপকারী কৌশলটি গ্রহণ করতে পারেন এবং আপনার জীবনকে আরও সুস্থ ও সবল করে তুলতে পারেন। এক বৌদ্ধ গুরু তার ধ্যানমগ্ন স্থানে বসে আছেন। তার সামনে এক যুবক শ্রদ্ধায় মাথা নত করে দাঁড়িয়ে। গুরু শান্ত কণ্ঠে বললেন, বৎস, আজ আমি তোমাকে এমন এক বিশেষ কৌশল শেখাব যা তোমার শরীরকে দেবে এক নতুন প্রাণশক্তি। এর উপাদানগুলি তোমার বাড়িতেই আছে, কিন্তু গুণে এরা অসাধারণ। প্রথমে গুরু বললেন, এই কৌশলের মূল ভিত্তি হল দুধ। দুধে থাকে ফসফরাসের মতো উপাদান, যা হাড় ও দাঁত মজবুত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও শক্তি দেয়। এর ভিটামিন বি এক লোহিত রক্তকণিকার উৎপাদনে সাহায্য করে এবং সেরোটোনিন ও মেলাটোনিন তৈরিতে সহায়তা করে, যা শান্ত নিদ্রা আনতে সাহায্য করে। দুধ কোষ্ঠকাঠিন্য দূর করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ডায়াবেটিস ও হৃদরোগের সম্ভাবনা কমায়, মস্তিষ্ককে তীক্ষ্ণ করে এবং মানসিক চাপ ও বিষণ্নতাও হ্রাস করে। তারপর গুরু বললেন, এই কৌশলের দ্বিতীয় উপাদান হল মৌরি। এটি পাচনতন্ত্রের জন্য খুব উপকারী। এটি শরীরকে শীতলতা দেয়, পিত্তকে শান্ত করে এবং হজম ক্ষমতা বাড়ায়। গ্যাস, অম্বল ও অ্যাসিডিটি সমস্যা দূর করে, দেহে শক্তি যোগায়। এতে থাকে পলিফেনল অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহকে রোগমুক্ত রাখতে সাহায্য করে। এটি জ্বর, গেঁটে বাত, চোখের রোগ, কোষ্ঠকাঠিন্য, আমাশয় এবং পাইলসেও উপকারী। গুরু এবার বললেন, তৃতীয় উপাদান হল অশ্বগন্ধা। এতে থাকে antioxidant, anti inflammatory, anti stress ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। এটি ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, মানসিক চাপ কমায়, ভাল ঘুম আনে এবং শরীরকে সবল করে। এটি বহু রোগ প্রতিরোধে সাহায্য করে। এরপর গুরু বললেন, চতুর্থ উপাদান হল ছোট এলাচ। এতে অ্যান্টিঅক্সিডেন্ট ও ডায়াবেটিক নিয়ন্ত্রণকারী উপাদান থাকে। এটি রক্তচাপ ও ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে, মুখের ব্যাকটেরিয়া ধ্বংস করে, মনকে প্রশান্ত করে। এলাচের মধ্যে থাকা কার্ডামোনিন উপাদান কিছু ক্যান্সারে প্রতিরোধক হিসেবে কাজ করে। এটি পাচনতন্ত্রকে ঠিক রাখে ও প্রস্রাবের সংক্রমণ কমায়। পঞ্চম উপাদান হল আদা। এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ক্ষয় থেকে রক্ষা করে। এটি উচ্চ রক্তচাপ, হৃদরোগ ও ফুসফুসের অসুখ প্রতিরোধে সাহায্য করে। এটি বয়সের প্রভাব কমায়, হজম ক্ষমতা বাড়ায়, জয়েন্টের ব্যথা ও ফোলাভাব কমায় এবং সর্দি কাশিতে বিশেষ উপকারী। শেষ উপাদান হল ধাগাওয়ালা মিশ্রি। এতে প্রাকৃতিক মিষ্টতা থাকে, যা রিফাইন্ড চিনির চেয়ে অনেক বেশি স্বাস্থ্যকর। এটি শরীরে তাৎক্ষণিক শক্তি যোগায়, পেটের সমস্যা যেমন গ্যাস, কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি দূর করে। এতে রয়েছে প্রোটিন, ফাইবার, আয়রন। এটি রক্ত বিশুদ্ধ করে, দেহকে ঠান্ডা রাখে এবং চোখের জন্য উপকারী।
এরপর গুরু বললেন, এখন আমি তোমাকে বলি এই কৌশল বানানোর পদ্ধতি। এক পাত্রে এক গ্লাস দুধ নিয়ে গ্যাসে সেদ্ধ করো। গরম হলে তাতে এক চা চামচ মৌরি, আধা চা চামচ অশ্বগন্ধা গুঁড়ো, আধা চামচ কুচানো আদা ও একটি কুচানো এলাচ মিশিয়ে দাও। ধীরে ধীরে নাড়তে থাকো ও ফুটতে দাও। ফুটে গেলে গ্যাস বন্ধ করে নামিয়ে ঠান্ডা হতে দাও। হালকা গরম অবস্থায় ছেঁকে একটি গ্লাসে ঢেলে তাতে এক চা চামচ ধাগাওয়ালা মিশিয়ে মিশিয়ে নাও। গুরু বললেন, এই দুধ সকালবেলা খালি পেটে বা রাতে শোবার আগে খাও। সকালবেলা খেলে সারাদিন শক্তি পাবে, রাতে খেলে ঘুম ভালো হবে ও মানসিক চাপ কমবে। তবে কিছু সাবধানতা জরুরি। যাদের দুধ হজম হয় না, তারা বাদাম বা নারকেলের দুধ ব্যবহার করতে পারে। ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ থাকলে চিকিৎসকের পরামর্শে এটি খাও। গর্ভবতী ও স্তন্যদানকারী মহিলারা এই কৌশল গ্রহণ করবেন না। ডায়াবেটিস থাকলে মিশ্রির বদলে খেজুর ব্যবহার করা যেতে পারে। শেষে গুরু বললেন, বৎস, তুমি মাত্র সাত দিন এই কৌশল ব্যবহার করো, তোমার সব রোগ সেরে যাবে। যুবক গুরুকে কৃতজ্ঞতায় প্রণাম করে বলল, গুরুদেব, আপনি আমার জীবনকে নতুন দিশা দিলেন। আমি এই কৌশল ব্যবহার করব ও আর ও অনেককে বলব। গুরু মৃদু হাসলেন, বৎস, যখন তুমি নিজের সঙ্গে অন্যেরও উপকার করবে, তখন সত্য জ্ঞান সফল হয়। এরপর গুরু ধ্যানে বসে পড়লেন আর যুবক ফিরে গেল। সে কৌশল ব্যবহার করল এবং ধীরে ধীরে তার শরীরের সব রোগ দূর হয়ে গেল। সে সুস্থ ও সুখী জীবনযাপন করল। এক ভিক্ষু একদল শিষ্যের সামনে বসে বলছিলেন, তোমাদের জীবনে কিছু জিনিসের ব্যবহার থেকে নিজেকে বিরত রাখতে বলা হয়, যেমন জাঙ্ক ফুড, যাতে শরীরে অ্যাসিডের প্রভাব কমে। আর যখন তোমরা এই গুলিগুলোর ব্যবহার করবে, তখন তা শরীরের পিত্তশক্তিকে নিয়ন্ত্রণ করবে, ফলে শরীরে এর গভীর ও সুন্দর প্রভাব দেখা দেবে। তিনি বললেন, এই গুলি চতুর্থ অবস্থানে যে উপকার করে তা হল পাচন ক্রিয়া উন্নত করা। একে বলা হয়েছে দিমক, অর্থাৎ এটি শরীরের ক্ষতিকারক উপাদান ধ্বংস করে এবং অরুচি দূর করে। এইগুলি জঠরাগ্নিকে অর্থাৎ হজমের আগুন জ্বালায়। তোমার জঠরাগ্নি যত বেশি হবে, তত বেশি হজম ভালো হবে, ততই শরীর খাবার থেকে পুষ্টি গ্রহণ করবে। পুষ্টির গ্রহণ যত ভালো হবে, শরীর তত বলবান ও মজবুত হবে। তিনি আরও বললেন, যারা খেতে ইচ্ছা করেন না বা যাদের অরুচি রয়েছে, তাদের জন্য এইগুলি অত্যন্ত উপকারী। তারপর ভিক্ষু বললেন, হলুদ ও নিমের গুলি এই দুটি উপাদান মিলে তৈরিগুলির একটি অসাধারণ গুণ হল, এগুলি শরীরের পরজীবী প্যারাসাইটস দূর করে।
একই সঙ্গে শরীরের খারাপ ব্যাকটেরিয়া ধ্বংস করে ও ভালো ব্যাকটেরিয়ার বৃদ্ধি ঘটায়। ফলে পাচনক্রিয়া আরও উন্নত হয় এবং শরীরের সমগ্র সিস্টেম ভালোভাবে কাজ করতে শুরু করে। এইগুলি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, বিশেষ করে যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য এইগুলি আশীর্বাদ স্বরূপ। বহুবার এইগুলির ব্যবহার ডায়াবেটিস আক্রান্ত মানুষদের জন্য করা হয়েছে এবং অত্যন্ত ভালো ফল পাওয়া গেছে। তাই যদি তোমার রক্তে শর্করার সমস্যা থাকে তাহলে এইগুলি তোমার জন্য কার্যকর হবে। এরপর ভিক্ষু বললেন, এই ছিল এই গুলিগুলোর উপকারিতা। এখন আমরা জানব কিভাবে এগুলি বানাতে হয়, কখন, কিভাবে এবং কত পরিমাণে খেতে হয়। তিনি বললেন, প্রথমে তোমরা বুঝে নাও এই গুলি তৈরি হয় কিভাবে। পরবর্তী অংশে থাকবে গুলির উপাদান, প্রস্তুতি প্রণালী ও ব্যবহার বিধি। হলুদ ও নিমের গুলি তৈরির পদ্ধতি। যদি আপনার বাড়ির আশেপাশে নিম গাছ থাকে বা আপনার বাড়ির কাছাকাছি কোথাও থাকে যেখান থেকে আপনি দু তিন দিন পর পর নিম পাতার যোগান পেতে পারেন, তাহলে এমন পরিস্থিতিতে আপনাকে নতুন নিম পাতা নিতে হবে। এই পাতাগুলি যা একেবারে সদ্য গজিয়েছে এবং এখনও পুরোপুরি বড় হয়নি, এই ধরনের পাতাগুলো একটি গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নিতে হবে। পেস্ট তৈরি হলে সেটিকে হালকা চিপে নিতে পারেন যদি দেখেন এতে জল একটু বেশি হয়ে যাচ্ছে। এরপর এই পেস্ট থেকে ছোট ছোট গুলি বানিয়ে নিতে হবে। এই ধরনের নিম পাতার গুলি সর্বোচ্চ পাঁচ দিন পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। একই পদ্ধতিতে আপনাকে হলুদের গুলিও তৈরি করতে হবে। এর জন্য কাঁচা হলুদ নিতে হবে এবং তাতে দু চামচ জল মিশিয়ে ভালোভাবে পেস্ট বানাতে হবে। পেস্ট বানানোর সময় খেয়াল রাখতে হবে যে পেস্টটি কিছুটা শক্ত, টাইট হোক, যাতে সহজে গুলি বানানো যায়। এই হলুদের গুলিও পাঁচ দিন অন্তর অন্তর তৈরি করা যাবে, অর্থাৎ একবার বানিয়ে পাঁচ দিনের মধ্যে ব্যবহার করে ফেলতে হবে। এরপর আবার নতুন করে তৈরি করতে হবে। এটা হলো প্রথম পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি হল তাদের জন্য যাদের বাড়ির আশেপাশে নিম গাছ নেই এবং যাদেরকে অনেক দূর থেকে নিম পাতা সংগ্রহ করে আনতে হয়। এই ধরনের অবস্থায় আপনাকে নিম পাতা সংগ্রহ করে আনতে হবে এবং সেগুলো দুধে ভিজিয়ে রাখতে হবে। দুই দিনের মধ্যে সেই পাতাগুলি শুকিয়ে যাবে। এরপর সেই শুকনো পাতাগুলি গ্রাইন্ড করে নিতে হবে। এতে আপনি নিম পাতার গুঁড়ো পেয়ে যাবেন। এরপর সেই গুঁড়ো একটু জল মিশিয়ে নিতে হবে এবং তার থেকে গুলি তৈরি করতে হবে। একইভাবে হলুদেরও পেস্ট তৈরি করে গুলি বানিয়ে নিতে হবে। এরপর এই নিম ও হলুদের গুলিগুলো রোদে শুকাতে দিতে হবে। দুই তিন দিনের মধ্যে এই গুলিগুলি সম্পূর্ণ শুকিয়ে যাবে।
যখন এই গুলিগুলি একবার ভালোভাবে শুকিয়ে যাবে, তখন আপনি এগুলিকে দীর্ঘদিন সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। আপনি এই শুকনো গলিগুলিও ব্যবহার করতে পারেন। একবার শুকিয়ে গেলে এই গলিগুলি আপনি প্রায় পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। কুড়ি দিন পরে আবার নতুন করে তৈরি করলেও কোনো সমস্যা নেই। এভাবে আমরা আপনাকে দুটি পদ্ধতির কথা বলেছি। এখন তোমরা সবাই জেনে নাও যে এর সঠিক মাত্রা কি হওয়া উচিত, অর্থাৎ কতটুকু করে এই গলিগুলি খেতে হবে। সঠিক মাত্রার জন্য প্রথম দশ দিনের জন্য এমন গলি বানাতে হবে যেগুলি আকারে একটি মাঝারি চোলার মতো বড় হবে। চোলার মতো বড় করে দশটি নিয়মের গলি এবং দশটি হলুদের গলি তৈরি করতে হবে এবং প্রতিদিন এক একটি করে করে সেগুলি দশ দিন পর্যন্ত খেতে হবে। এরপর দশ দিনের পর থেকে নিয়মিত যে গলিগুলি খেতে হবে সেগুলি আকারে ভাজা ছোলার মতো ছোট হবে। এই ছোট আকারের প্রতিদিন একটি নিয়ম পাতার গলি এবং একটি হলুদের গলি খালি পেটে সকালে হালকা গরম জলের সঙ্গে খেতে হবে এবং তারপর আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত কিছু খাওয়া যাবে না। এইভাবে আপনাকে এই নিয়মে নিয়ম ও হলুদের গলি খেতে হবে। অনেকের মনে প্রশ্ন আসে যে এই নিয়ম পাতা খেলে স্পার্ম সেল, বীর্যকোষ ক্ষতিগ্রস্ত হয় কি না। তাদের জন্য উত্তর হল, যদি অতিরিক্ত মাত্রায় নিয়ম পাতা খাওয়া হয় তাহলে হ্যাঁ, ক্ষতির সম্ভাবনা থাকে। কিন্তু আমরা যে পরিমাণ খাওয়ার পরামর্শ দিচ্ছি তা সম্পূর্ণ নিরাপদ এবং একশো শতাংশ কার্যকর ও ক্ষতিহীন।